ইতিহাস বিকৃতির অভিযোগে বন্ধ করে দেওয়া হয়েছে ময়মনসিংহের Anwesha International School and College. শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশে রোববার দুপুরে প্রতিষ্ঠানটি বন্ধ করে দেওয়া হয়। ইতিহাস বিকৃতিতে জড়িতদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন স্থানীয়রা।
মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী আব্দুল মোনায়েম খানকে প্রতিষ্ঠানটির কাগজপত্রে শহীদ বলায় তোলপাড় শুরু হয় ময়মনসিংহে। এই নিয়ে গণমাধ্যমে সংবাদ প্রচার হলে তদন্ত কমিটি করে জেলা প্রশাসন। অভিযোগের সত্যতা মেলায় স্কুলটি বন্ধের নির্দেশ দেয় শিক্ষা মন্ত্রণালয়।
প্রতিষ্ঠানটিতে রাষ্ট্রীয় বিধিবিধান অনুসরণ না করা এবং প্রতিষ্ঠানের শিক্ষা কারিকুলামে বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী কোনো ইতিহাস অন্তর্ভুক্ত না সংক্রান্ত যে অভিযোগগুলো ছিল সেগুলো তদন্তে প্রমাণিত হয়।
এই প্রতিষ্ঠানে কখনোই স্বাধীনতা ও বিজয় দিবস সহ কোনো জাতীয় দিবস পালন করা হতো না। প্রতিষ্ঠানটি বন্ধ করায় সন্তোষ জানিয়েছেন স্থানীয়রা।
কোনো মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী বা কোনো ইতিহাস বিকৃতি আমরা সহ্য করব না, কোনো অবস্থাতেই মানব না। আজকে এটি আমাদের মুক্তিযুদ্ধের চেতনার পক্ষে আরেকটি নূতন বিজয় বলে আমি এটাকে অভিহিত করি।
ইতিহাস বিকৃতির অভিযোগ স্বীকার করেছেন স্কুল কর্তৃপক্ষ।
আমরা চাচ্ছি যে আমরা এই লোগোটা ইউজ করব না, আমাদের যেই লাইন নিয়ে আপত্তি আছে আমরা সেই আপত্তিটা আপত্তিকর যদি থাকে আমরা সেই লাইনটাও আমরা ব্যবহার করব না, কিন্তু আমরা চাই আমাদের স্কুলটা চলুক।
প্রতিষ্ঠানটি সরকারি নিয়ন্ত্রণে নিয়ে ছাত্রছাত্রীদের সঠিক ইতিহাস শিক্ষা দেওয়ার দাবি জানিয়েছেন স্থানীয়রা। Independent news desk.